Village Boy Rakesh চ্যানেলে আমি রাকেশ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। পিরিজপুর খুঁটাপাড়ার যে শ্যামাকালী পূজাটি আমার চ্যানেলে রিলসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম, সেই পুজোটির আজ শ্যামা মায়ের বিসর্জন। বিসর্জন উপলক্ষে শ্যামা মায়ের ভক্তদের জন্য ছিল প্রসাদ গ্রহণের আয়োজন। যে আয়োজনটি করেছিল ওই পুজো কমিটির সদস্যরাই। মায়ের যেই প্রসাদ, তার মেনু ছিল খিচুড়ি, বাঁধাকপি, চাটনি, মিষ্টি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রসাদ তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হয়ে গেছে মশলা কষানো।
যদি আলাদা আলাদা করা হয় তো ওইটা সবই লেগে যাবে।
সব রকম সবজি যোগে চাল ডালটিকে চালান করা হলো এই বড় কড়াটিতে। কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা প্রসাদ তৈরির কাজ সমাপ্ত হবে। আমার তরফ থেকে রইল সকলের আমন্ত্রণ। খিচুড়ির সঙ্গে যে বাঁধাকপির তরকারি তা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে খিচুড়িও তৈরি হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াতে খিচুড়ি দেখলেই যেই ব্যক্তিটির কথা মনে পড়ে যায় তিনি হলেন জয় মা তারা দোকানের প্রোভাইডার অরুণদা। অরুণদার মতো করে খিচুড়ি রান্না করলেও আজকে যেটি নেই সেটি হলো বেগুন সুন্দরী। তবে আজকে বেগুন সুন্দরী না থাকলেও আছে এক স্পেশাল মেনু। চলুন দেখা যাক আজকে সেই স্পেশাল মেনুটি কি। সেই স্পেশাল মেনুটি হলো চাল কুমড়োর চাটনি। বন্ধু, আপনাদের মতো আমিও জানতাম না যে চাল কুমড়োর চাটনি হয়। যাই হোক, আসুন আমার সঙ্গে আপনারাও টেস্ট করুন কেমন এই চাটনি। কথা আর বাড়াবো না বন্ধুরা, প্রসাদ তৈরির কাজ একদম শেষের দিকে। আসুন আমরা সকলে মিলে একসঙ্গে মায়ের প্রসাদ গ্রহণ করি। ইতিমধ্যে পুজো কমিটির ক্ষুদে সদস্যরা প্রসাদ গ্রহণে ব্যস্ত। প্রসাদ তৈরির কাজটি যারা করছেন তারাও আমাদেরই কমিটির পৌর সদস্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আছি আপনাদের পাশে, আপনারা থাকুন আমার সাথে। আমি রাকেশ, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।